নমস্কার বাংলা সাহিত্য পাঠে ব্রততি চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে আমরা শুনে নেব পাগলা পাগলাদাসু গল্প সংকলনের অন্তর্গত বিংশ তথা শেষ গল্প ভুল গল্প শুরু হচ্ছে আজকের গল্প রামবাবু লোকটি যেমন কৃপন তার প্রতিবেশী বৃন্দাবন চন্দ্রের আবার তেমনি হাত খোলা দুজনের বহুকালের বন্ধুত্ব অথচ কি চেহারায় কি সভা প্রকৃতিতে কোথাও দুজনের মিল নেই বৃন্দাবন বেটেখাটো খাটো গোছের মানুষ তার মাথা ভরা টাক গোফদারি সব কামানো ছাপ্পান্ন বছর অতি প্রশংসার সঙ্গে রেজিস্ট্রি অফিসে চাকরি করে শেষ দিকে তার খুব পদোন্নতি হয়েছিল এখন ষাট বছর বয়সে তিনি সবেমাত্র পেনশন নিয়ে বিশ্রাম করছেন তিনি তার গিন্নি আর এক বুড়ো জ্যাঠামশাই এছাড়া ত্রিসংসারে সংসারে তার আর কেউ নেই জ্যাঠামশাই বিয়ে টিয়ে করেননি বৃন্দাবনের সঙ্গেই থাকেন রামপ্রসাদ সান্নাল লোকটি ছিপছিপে লম্বা পোস্টমাস্টার প্রাণশঙ্কর ঘোষ ছাড়া তেমন ঢ্যাঙা লোক সে পাড়াতে আর খুঁজে পাবে না এক অক্ষর ইংরাজি জানেন না কিন্তু মার্বেল পাথর আর পাটের তেলের ব্যবসা করে তিনি প্রকাণ্ড দোতলা বাড়ি করেছেন দেশে জমিদারি কিনেছেন আর নানা রকম কারখানার অংশীদার হয়ে বসেছেন তার আটটি ছেলে কিন্তু মেয়ে একটিও হলো না বলে তার ভারী দুঃখ প্রকাণ্ড কপাল তার উপর এক রাশ চুল মুখে লম্বা লম্বা দাড়ি আর চোখে হাল ফ্যাশনের ফ্রেম ছাড়া চশমা কানের সঙ্গে তার সম্পর্ক নেই কেবল নাকের উপর স্প্রিং দিয়ে এঁটে বসানো মোট কথা দেখলেই বোঝা যায় যে মানুষটি কম কেউ কেটা নয় প্রতিদিন সন্ধ্যা হতে পাড়ার বাবুরা সবাই রামবাবুর বৈঠকখানা ঘরে এসে জোটেন আর পান তামাক চা বিস্কুট সন্দেশ ইত্যাদির সঙ্গে খুব হাসি তামাশা গল্প গুজব চলতে থাকে বৈঠকখানা ঘরটি বেশ বড় মেঝের উপর প্রকাণ্ড ফরাস পাতা তার উপর কতগুলি মোটা সোটা তাকিয়া আর রং চঙে হাত পাখা এদিক ওদিক ছড়ানো তাছাড়া ঘরের মধ্যে কোথাও চেয়ার টেবিল বা রকম আসবাবপত্র একেবারেই নেই বাবু হরিহর ডাক্তার জ্যোতিষ রায় হেডমাস্টার ইন্সপেক্টর বারুদ যে প্রভৃতি অনেকেই সেখানে প্রতিদিন আসেন বৃন্দাবন বসু বড় লাজুক লোক প্রথম প্রথম সেদিকে বড় একটা ঘেঁচতেন না সে পাড়ায় তিনি সবে নতুন এসেছেন কারো সঙ্গে আলাপ পরিচয় নেই খালি পোস্টমাস্টার বাবুর সঙ্গে একটু জানাশোনা যা হোক পোস্টমাস্টার বাবু নাছোড়বান্দা লোক তিনি বড়দিনের ছুটির মধ্যে এক রবিবার একরকম জোর করেই তাকে রামবাবুর বাড়ি নিয়ে গিয়ে হাজির করলেন প্রথম দিনের পরিচয়ে দুজনের আলাপ এমন জমে উঠল যে তারপর থেকে রামবাবুর বৈঠকে যাওয়ার জন্য বৃন্দাবন চন্দ্রকে আর কোনো তাগিদ দেওয়ার দরকার হতো না এই ঘটনার সাত দিন পরে একদিন রামবাবুর বৈঠক খুব জমেছে মানুষকে চিনতে না পারার দরুন কত সময়ে কত অদ্ভুত ভুল হয় তাই নিয়ে বেশ কথাবার্তা চলছে হরিহরবাবু বললেন আমি একবার যা ফ্যাসাদে পড়েছিলাম সে বোধহয় আপনাদের বলিনি সে প্রায় বিশ বছর আগেকার কথা একদিন সন্ধ্যার সময় খাওয়া দাওয়া সেরে একটু শিগগির শিগগির ঘুমব ভাবছি এমন সময় আমার ডিসপেন্সারির চাকরটা এসে খবর দিল প্রমথ বাবু এসেছেন প্রমথ মিত্রের তখন তার মাথার ব্যায়ামের জন্য আমাকে দিয়ে চিকিৎসা করাতো সেদিন কথা ছিল আমি তার জন্য একটা মিক্সচার তৈরি করিয়ে রাখব। সে সন্ধ্যার সময় সেটা নিয়ে যাবে তাই চাকর এসে খবর দিতে আমি ওষুধের শিশিটা তার হাতে দিয়ে সেই সঙ্গে একটা কাগজে লিখে দিলাম ওষুধটা এখনই একদাগ খাবেন দুর্বল মস্তিষ্কের পক্ষে কোনো রকম মানসিক পরিশ্রম বা উত্তেজনা ভালো নয় কথা সর্বদা মনে রাখবেন তাহলে আপনার মাথার ব্যায়াম শিগগির সারবে মিনিটখানেক যেতে না যেতেই চাকরটা ঘুরে এসে খবর দিল যে বাবুটি চিঠিটি পড়ে বেজায় খাপ্পা হয়েছেন এবং দাওয়াইয়ে শিশিটি ভেঙে আমায় গাল দিতে দিতে প্রস্থান করেছেন শুনে তো আমার চক্ষুস্থির যা হোক ব্যাপারটা পরিষ্কার হতে বেশি দেরি হল না একটু সন্ধান করতেই বোঝা গেল যে লোকটি মোটে প্রমথ মৃত্যুর নন আমারই মামা শ্বশুর বাঁশ বেড়ের প্রমথ নন্দী যেরকম বদমেজাজি লোক সে রাত্রে আমায় ছুটতে হলো বুড়োর তোয়াজ করবার জন্য বুড়ো কি সহজে ঠান্ডা হয় তাকে অপমান করা বা তার সঙ্গে ইয়ারকি করা যে আমার মোটে অভিপ্রায় ছিল না এবং ওষুধটা কিংবা চিঠিটা যে তার জন্য দেওয়া হয়নি এই সহজ কথাটি তার মাথায় ঢোকাতে প্রায় দু ঘন্টা সময় লেগেছিল এদিকে বাসায় ফিরে শুনি প্রমোথ মৃত্যুর এসে তার ওষুধ তৈরি না পেয়ে খুব বিরক্ত হয়ে চলে গেছে পরদিন সকালে আবার তাকে বুঝিয়ে সুজিয়ে ঠান্ডা করি এই গল্প শুনে ইন্সপেক্টর বাবু বললেন আপনার তো মশাই অল্পের উপর দিয়ে গেল আমার ওই একটা ভুলের দরুন চাকরি নিয়ে টানাটানি পড়েছিল সেও বহুদিনের কথা আমি তখন সবেমাত্র মাত্র পুলিশের চাকরি নিয়েছি ঘোষপুরের বাজার নিয়ে সে সময় সুদাস মণ্ডলের সঙ্গে রায়বাবুদের খুব ঝগড়া চলছে একদিন খবর পাওয়া গেল আজ সন্ধ্যার পর সুদাস লাঠিয়াল নিয়ে বাজার দখল করতে আসবে ইন্সপেক্টর যোগিনবাবুর হুকুমে আমি জন কনস্টেবল নিয়ে সন্ধ্যার কাছাকাছি ঘোষপুরে উপস্থিত হলাম বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না সন্ধ্যার একটু পরেই দেখলাম নদীর দিক থেকে কিসের আলো আসছে মনে হচ্ছে কারা যেন কাঁঠাল তলায় বসে বিশ্রাম করছে ব্যাপার কি দেখবার জন্য আমি খুব সাবধানে একটা ঝোপের আড়াল পর্যন্ত এগিয়ে গেলাম গিয়ে দেখি একটা মশালের ঝাপসা আলোয় লাঠি হাতে কয়েকটা লোক বসে আছে আর এক পালকির আড়ালে দুজন লোক কথাবার্তা বলছে কান পেতে শুনলাম একজন বলল। সুদাসদা দা কত দূর এলাম উত্তর হলো এই তো ঘোষপুরের বাজার দেখা যাচ্ছে অমনি আর কথা নেই আমি জোরে শীষ দিতেই সঙ্গের পুলিশগুলো মার মার করে তেড়ে এসেছে পুলিশের সাড়া পাওয়া মাত্র সুদাসের লোকগুলো বাপরে মারে করে কে যে কোথায় সরে পড়লো তার ধরতেই পারা গেল না কিন্তু পালকির কাছে যে দুটো লোক বসেছিল তারা খুব সহজেই ধরা পড়ে গেল তাদের একজনের বয়স অল্প চেহারাটা গোয়ার গোবিন্দ গোছের বুঝলাম এই সুদাস মণ্ডল সে আমায় তেরে কি যেন বলতে উঠেছিল আমি এক ধমক লাগিয়ে বললাম হাতে হাতে ধরা পড়েছ বাপু এখন রোগ করে লাভ নেই কিছু বলবার থাকে তো থানায় গিয়ে বলো শুনে তার সঙ্গের বুড়ো লোকটা ভেউ ভেউ করে কেঁদে উঠে খানিক্ষণ অনর্গল কী যে বকে গেল। তার কিছুই বুঝতে পারলাম না খালি বুঝলাম যে সে আমাকে তার সুদাসদার পরিচয় বোঝাচ্ছে আমি বললাম অত পরিচয় শুনবার আমার দরকার নেই আসল পরিচয়টা আজ ভালো রকমই পেয়েছি তারপর তাদের হাতকড়া পরিয়ে তো মহাফূর্তিতে থানায় এনে হাজির করা গেল তারপর যা কাণ্ড হেড ইন্সপেক্টর বাবু রাগে আগুনের মতো লাল হয়ে টেবিল থাবড়িয়ে দোয়াত উল্টিয়ে কাগজ কলম ছুড়ে আমায় খুব সহজেই বুঝিয়ে দিলেন যে আমি একটি আস্ত রকমের হস্তিমূর্খ এবং অর্বাচীন পাঠা যে লোকটিকে ধরে এনেছি সে মোটেই সুদাস মণ্ডল নন তার নাম সুবাস চন্দ্র বোস সে বাবুর জামাই সঙ্গের লোকটি তার ঠাকুরদার আমলের চাকর বাবুর কাছেই তারা আসছিল আমার বুদ্ধিটা হা করা বোয়াল মাছের মতো না হলে আমি সুবাস শুনতে কখনোই সুদাস শুনতাম না ইত্যাদি অনেক কষ্টে অনেক খোসামুদি করে অনেক হাতে পায়ে ধরে সে যাত্রায় চাকরিটা বজায় রাখতে হয়েছিল ইন্সপেক্টরের গল্প শেষ হতেই বৃন্দাবন চন্দ্র টিকি দুলিয়ে বললেন আপনাদের গল্প শুনে আমারও একটা গল্প মনে পড়ে গেল সেও ওই রকম উদর বোঝা বুদোর ঘাড়ে গোছের গল্প তবে ভুলটা আমি নিজে করিনি করেছিল আমার ভাইপো সেই যে ছোকরাটি এখন মেডিকেল কলেজে পড়ে একদিন সন্ধ্যার সময় ঘরের মধ্যে বসে আছি ঘরের বাতি জ্বালা হয়নি বাইরেও বেশ অন্ধকার খালি নোখের মতো একটুখানি চাঁদ সবে মাত্র পূব দিকে উকি দিয়েছে এমন সময় মনে হলো যেন একটা মানুষ দেয়াল বেয়ে বেয়ে বাড়ির ছাদের উপর উঠছে বৃন্দাবন বাবু সবে এইটুকু বলেছেন এমন সময় বারান্দায় কে ডাক দিল বাবু টেলিগ্রাম রামবাবু তাড়াতাড়ি উঠে গিয়ে টেলিগ্রামখানা নিয়ে আসলেন তারপর চোখে চশমাটি কপালে তুলে টেলিগ্রামখানা খুলে পড়তে লাগলেন পড়তে পড়তে তার চোখ ক্রমে গোল হয়ে উঠছে দেখে ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন কি ব্যাপারখানা কী রামবাবু ধপাস করে সোফার ওপর বসে পড়ে বললেন এই দেখুন না দেশ থেকে পরেশ টেলিগ্রাম করছে সিরিয়াস অ্যাক্সিডেন্ট কাম ইমিডিয়েটলি অর্থাৎ গুরুতর দুর্ঘটনা শীঘ্র আসুন রামবাবুর তিন ছেলে কয়েকদিন হলো পুজো ছুটিতে দেশে গিয়েছে আর একটি মামাবাড়িতে আছে আর বাকি তিনটে মায়ের কাছে বাড়িতেই রয়েছে রামবাবু বললেন এত লোক থাকতে পরের ছোকরাটাকে দিয়েই বা টেলিগ্রাম করাতে গেল কেন দুটো পয়সা খরচ করে বড়রা কেউ একটু ভালো করে গুছিয়ে টেলিগ্রাম করলেই পারতো এখন কি যে করি আজ বিশুদবার এ সময় রওনাই বা হই কেমন করে কিছুই তো বুঝতে পারছি না তিনি চাকরকে ডেকে তিন তলার বড় ঘর থেকে তার কলমটা আনতে বললেন আর বললেন একটা টেলিগ্রাম করে দেখা যাক কি জবাব আসে এই বলে তিনি আবার টেলিগ্রাম খানা পড়তে লাগলেন গল্প গুজব তো চুলোয় গেল সবাই মিলে ভাবতে বসলো এখন কি করা যায় এমন সময় রামবাবু হঠাৎ বলে উঠলেন ও কি এ টেলিগ্রাম এ তো দেখছি রমাপদ সেন লেখা আমার কি যে চোখ হয়েছে আমি পড়ছি রামপ্রসাদ সান্নাল বলতে পোস্টমাস্টার প্রিয়শঙ্করবাবু বলে উঠলেন ও যে ও পাড়ার গুপি ভাই আমি জানি তার শ্বশুরের নাম পরেশনাথ কি যেন তখন খুব একটা হাসির ধুম পড়ে গেল রামবাবু বললেন দেখলেন মশাই পিওন ব্যাটার কাণ্ড ভুল টেলিগ্রাম দিয়ে আমায় মেরেছিল আর কি একে বুড়ো বয়স তাতে আবার জানেন তো আমার হার্টের ব্যারাম আছে হেডমাস্টার যতীনবাবু হেসে বললেন আপনি আবার এর মধ্যে বুড়ো হলেন কি করে রামবাবু বললেন বিলক্ষণ এ পাড়ায় আমার মতো বুড়ো আর কটি পান দেখুন তো এই আষাঢ় আমি ষাটের কোঠায় পা দিয়েছি বৃন্দাবনবাবু বললেন তাহলে আমার জ্যাঠামশাইয়ের কাছে আপনার হার মানতে হলো তার উনসত্তর ডাক্তারবাবু বললেন আমারও বড় কম হয়নি চৌষট্টি হয়ে গিয়েছে কিন্তু এ পাড়ার বয়সের জন্য যদি প্রাইজ দিতে হয় তাহলে ভোলানাথের বাপকেই দেওয়া উচিত তার নাকি এখন আটাত্তর বছর চলেছে রকম বাজে কথা চলছে এমন সময় বড় বড় বারকোশের উপর থালা সাজিয়ে রামবাবুর তিনটে চাকর খাবার নিয়ে হাজির কচুরি নিমকি সন্দেশ থেকে পিঠে পায়েস পর্যন্ত প্রায় বারো চোদ্দ রকমের খাবার ডাক্তার বললেন বাপ রে এই যে বিরাট আয়োজন ব্যাপারখানা কী রামবাবু বললেন ওই যা আসল কথাটাই বলতে ভুলে গেছি আজ আমার জামাই এসেছেন তাই বাড়িতে একটু মিষ্টি মুখের আয়োজন করা হয়েছে ডাক্তারবাবু হেসে বললেন এত বড় গুরুতর কথাটাই বলতে ভুলে গেলেন আপনার বয়সটা নিতান্তই বেড়ে গেছে দেখছি বৃন্দাবন বললেন তা হোক আজকের বৈঠকে অনেক রকমই ভুলের কাণ্ড শুনলাম আর দেখলাম কিন্তু এ ভুলটি বেশি দূর গড়ায়নি আসুন এখন ভুলের সংশোধনটা করে নেওয়া যাক গোড়াতে রামবাবুকে কৃপণ বলা হইয়াছে কিন্তু গল্পে তাহার স্বভাবের যে পরিচয় দেওয়া হইয়াছে তাহা মোটেই কৃপনের মতো নয় বলা হইয়াছে রামবাবু ও বৃন্দাবন বাবুর মধ্যে বহুকালের বন্ধুত্ব অথচ পরেই বলা হইয়াছে কারো সঙ্গে বৃন্দাবন বাবুর আলাপ পরিচয় নেই প্রথমেই বৃন্দাবন বাবুর মাথা ভরা টাক বলা হইয়াছে অথচ তিনি টিকি দুলাইতেছেন প্রথমে বলা হইয়াছে তাহার বয়স ষাট কিন্তু তিনি চাকরি করিয়াছেন ছাপ্পান্ন বছর বলা হইয়াছে যে গিন্নি আর জ্যাঠা মহাশয় ছাড়া তাহার আর কেহ নাই কিন্তু পরে তাহার এক ভাইপোকে হাজির করা হইয়াছে প্রথমে পোস্টমাস্টারের নাম বলা হইয়াছে প্রাণশঙ্কর পরে লেখা হইয়াছে প্রিয় শঙ্কর রামবাবু ইংরাজি জানেন না অথচ তিনি চটপট ইংরাজির টেলিগ্রাম পড়িতেছেন রামবাবুর পাটের তেলের ব্যবসা করেন কিন্তু এরকম কোন তেল বা ব্যবসার কথা শোনা যায় না ওই লাইনে তার বাড়ি দোতলা হইয়াছে কিন্তু মাত্র সাতটির হিসাব পাওয়া যাইতেছে রামবাবুর মেয়ে নাই কিন্তু তাহার এক জামাই আসিয়া হাজির তাহার চশমার যে বর্ণনা হইয়াছে সেইরূপ চশমা কপালে তোলা যায় না প্রথমে বলা হইয়াছে ঘরে কোনো রকম আসবাবপত্র নাই কিন্তু পরে সোফার উল্লেখ করা হইয়াছে বলা হইয়াছে বড়দিনের ছুটির মধ্যে এক রবিবার বৃন্দাবন রামবাবুর সঙ্গে দেখা করিলেন গল্পের ঘটনা তাহার সাত দিন পরে সুতরাং দিন বৃহস্পতিবার হইতেই পারে না বড়দিনের সপ্তাহ কানেকের মধ্যেই পূজার ছুটি অসম্ভব বৃন্দাবনবাবুর বয়স মোটে ঊনসত্তর হইতেই পারে না চাঁদকে যখন আমরা সূর্যের কাছাকাছি দেখি তখনই তাহার চেহারা থাকে সরু নখের মতো সন্ধ্যার সময় পূব দিকে অর্থাৎ সূর্যের উল্টো দিকে তাহার ওরকম চেহারা অসম্ভব ব্যাস ভুল গল্প এখানেই শেষ হচ্ছে লেখক ঘটনার ঘন আমাদের মস্তিষ্ককে এতটাই ব্যস্ত করে রেখেছেন গল্পটিতে যে ভুলগুলি আমরা কিন্তু চট করে প্রথমবার পড়েই ধরে নিতে পারিনি সুকুমার রায় চোখে আঙ্গুল দিয়ে পয়েন্ট করে করে সেগুলো দেখিয়ে দিয়েছেন গল্পের শেষের অংশে এসে কেমন লাগলো আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইক করে দেবেন শেয়ার করে নিতে পারেন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি শেষ হলো পাগলাদাসু গল্প সংকলন খুব তাড়াতাড়ি হাজির হব উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বেশ কিছু গল্প সম্ভার সাথে নিয়ে